নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Srabanti kitchen and daily ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো এঁচোড়ের একদম নিরামিষ একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রাখলাম। তো এখানে আমি এঁচোড়গুলোকে আগে থেকেই কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এঁচোড়ের পিসগুলো এরকম করে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুগুলোকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এবারে আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি গরম করতে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো। এখানে আমি সমস্ত এঁচোড়টা একসাথে সেদ্ধ করে নেব। তো দেখুন, এঁচোড়গুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলটা আমি আগে থেকেই একটু সামান্য গরম করে নিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে একটু বেশ ভালো করে খুন্তি দিয়ে এটাকে নাড়াচাড়া করে দেব। দিয়ে আমি চাপা দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর আপনাদের এবারে আমি এটা দেখাচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটাই কমে গেছে, এঁচোড়টা বেশ ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে জলটাকে ঝারিয়ে নেব। তো জলটাকে ঝাড়াতে দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, জল ঝারিয়ে নিয়েছি। মোট এতটা পরিমাণ এঁচোড় আমার এখানে রেসিপির জন্য রেডি করেছি। তো কড়াতে দিয়ে দিয়েছি এখানে তেল। সাদা তেলে পুরো রেসিপিটাও কমপ্লিট করব। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে এখানে আমি মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা এখানে আরও কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি আলুগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন, এর কালারটা বেশ হালকা চেঞ্জ হয়ে এসেছে। আর একটু সামান্য লাল লাল করে আলুটাকে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজবো না। তো এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আলুগুলোকে এখানে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলেও পুরো রেসিপিটা বানাতে পারেন। তো আলুগুলোকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। আলুগুলোকে এবারে আমি একটা বাটির মধ্যে নামিয়ে রেখে একটা সাইডে রেখে দেবো। এবারে আমি এই কড়ার মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর তিনটে এলাচ আর একটু সামান্য একটু দিয়েছি দারচিনি। দিয়ে বেশ ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছিলাম। টমেটোগুলো দিয়ে তেলের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে নেব। টমেটোগুলো এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম। এখানে ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এর থেকে বেশি আর তেলের ব্যবহার আমি করছি না, এই পরিমাণ তেলের মধ্যেই পুরো রেসিপিটা আমি কমপ্লিট করব। তো বেশ ভালো করে টমেটোটা সামান্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, একটু সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলাম এখানে আদা বাটা এক চামচ। তো দিয়ে এবারে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম তিনটে কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান চাইলে এখানে কাঁচা লঙ্কাটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। তো কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ ভালো করে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত মশলাটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করছি, এখানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বেশ ভালো করে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। তো দেখুন তেলটা ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে আবারও বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এই মশলাটাকে একটু আমি সামান্য ফুটতে দিয়ে দেবো।
এখানে রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি বন্ধুরা। পেঁয়াজ রসুন ছাড়াও এরকমভাবে নিরামিষ দিনে আপনারা বানিয়ে দেখতে পারেন, রেসিপিটা ভীষণ সুন্দর হয়। তো এখানে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়। তো সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে এবারে বেশ ভালো করে মশলার সাথে এটাকে আমি মিক্স করে নেব। এখানেও ফ্লেমটা আমি এখনও লো টু মিডিয়ামের মধ্যেই রেখে দিয়েছি। তো বেশ ভালো করে মশলাটাকে এর মধ্যে কষিয়ে নিচ্ছি এঁচোড়ের সাথে। এঁচোড়টা কিন্তু আমি একদম সেদ্ধ করেই দিয়ে দিয়েছি, এঁচোড়টাকে কোনো রকম ভেজে নিইনি। তো এরকমভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু আর এঁচোড় একসাথে এবারে মশলার মধ্যে দিয়ে আমি কষাতে থাকবো। প্রায় মিনিট দুয়েকের মতো একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা অবশ্যই এখানে আন্দাজ মতো ঠিকঠাক এটা দিয়ে দেবেন। আপনাদের এঁচোড় আর আলুর পরিমাণটা যতটা আপনারা যেরকম নেবেন সেই অনুযায়ী এখানে নুনটা দিতে হবে। তো দেখুন এরকমভাবে মিক্স করছি আর এর রঙটাও কিন্তু বেশ ভালো এসেছে। খুব বেশি এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, একটু সামান্য পরিমাণে দিয়েছিলাম। তো এবারে দিয়ে দিলাম এখানে ভেজানো ছোলা। ছোলা দিলে কিন্তু এর টেস্টটা একদম অন্যরকম আসে। তো ছোলা দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে জল। পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে আলু এঁচোড় জলের সাথে একটু বেশ ভালো করে মিক্স করে দেব। এবারে আমি আরেকটু সামান্য জল দেবো, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে সেই জন্য জল দিয়ে মিক্স করে দিয়ে এবারে আমি এটাকে একটু ফুটতে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেব। এবারে চাপা দিয়ে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। তো বন্ধুরা এবার আমি 5 মিনিট পর এটাকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন এর গ্রেভিটা অনেকটাই কমে এসেছে, এটা বেশ গাঢ় হয়ে গেছে। তো এবারে বেশ ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলু আর এঁচোড়টা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে কিনা অবশ্যই এখানে আপনারা দেখে নেবেন। তো আমি এখানে আলুটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আলুটাও কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে দুটো একটা আলু আমি এরকম তরকারির মধ্যে একটু গেলে দিয়েছিলাম। তো দেখুন রেসিপিটা একদম প্রায় রেডি হয়ে এসেছে। আর একটু বাকি, এর মধ্যে আমি সামান্য কিছু মশলা অ্যাড করব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলার পরিমাণটা এখানে আমি প্রায় 1 চামচের মতোই দিয়ে দিয়েছিলাম। প্রথমে একটু কম মনে হয়েছিল, এই জন্য পরে আরেকটু দিয়ে দিলাম। দিয়ে গরম মশলা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এরপর একটু ঘি। তো ঘিটা আপনারা যে যেরকম খান বা খেতে পছন্দ করেন সেরকম দেবেন, কম বেশি। ঘি দিলে কিন্তু নিরামিষ রান্নায় একদম অন্যরকমই স্বাদ আসে। তো এখানে আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আরও একবার মিক্স করে নেব। ঘিটা দিলে নিরামিষ এই রেসিপিটি দেখবেন একদম অন্যরকম স্বাদ এসেছে। তো বেশ ভালো করে ঘিটা দেওয়ার পর আরও একবার মিক্স করে নিলাম। একদম রেসিপিটি পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা রুটি পরোটা বা ভাতের সাথে এরকমভাবে পরিবেশন করুন নিরামিষ এঁচোড়ের রেসিপিটি। Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য।